Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে হলো সোমবার, আজকে আমি একটু শিবের মাথায় জল ঢালবো। সারাদিন কি কাজ করি না করি সেটাই দেখাবো তোমাদেরকে। তো চলো দেখতে থাকো, আমি কাজ বাজ শুরু করে দিই।
বাসন মাজবো নির্মা শেষ হয়ে গেছে। তো ওই যে নির্মা আর দুটো ফুল পেয়েছি, এটা নিয়ে এখন বাড়ি যাচ্ছি, তারপর বাসন ধোবো। এই যে আমাদের বাড়ি।
বাড়িতে এসে সবার আগে আমি বাসনগুলো মেজে নিচ্ছি, তারপরে বাকি কাজ করব, কারণ দিদি রান্না বসাবে, বাসনগুলো তাই বলছে আগে ধুয়ে দিতে। তো আমি ভালো করে বাসনগুলো মেজে এখন ধুয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে বিছানা টিছানাগুলো গুছাবো। এখনও কোনো কাজই হয়নি, এমনি বাসি কাজ মা কয়েকটা করে রেখেছে, ঝাড় দেওয়া দিয়ে ওগুলো সব কিছু। তো আমি এখন দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো যে তোমরা এত গরমে লেপ গায়ে দাও। আসলে কি বলো তো, লেপটা আমরা গায়ে দিই না আর কি, মানে রাত্রেবেলা না লেপ ছাড়া আর কি ঘুম হয় না, তো দুজনই আর কি পা উঠাই দিয়ে ঘুমায়, তো তাই আর কি লেপটা লাগে, গায়ে দিই না, কারণ যে গরম লেপ গায়ে দিলে মনে হয় সেদ্ধ হয়ে যাব। তো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সাইডটা হচ্ছে ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিব আর আলনাটা গুছিয়ে নিব। আর আলনার উপরে না এই চাদরটা দিয়ে রাখি, কারণ এখন না উপর থেকে হচ্ছে আর কি কাঠের গুঁড়াগুলো পড়ে, তো জামা কাপড়গুলো নষ্ট হয়ে যায়, তার জন্য উপরে চাদরটা দিয়ে রাখা হয়। এই সাইডটা আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি শোকেসটা একটু পরিষ্কার করে নেব উপরটা। আর আমি সাথে কিন্তু বাইরেও কয়েকটা কাজ করে নিয়েছি, তো ওগুলো তোমাদেরকে দেখানো হয়নি। তো এখন প্রায় অনেকটাই বাজে, সাড়ে দশটা হয়তো বাজে এখন। তো আমি গুছিয়ে নিয়ে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ওই রুমটা ঝাড় দিয়ে দিয়েছি। আর দিদি ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছে, দিদি রান্না করছে আর আমি এগুলা কাজ করছিলাম। তো দিদির ফোন আসছে, তো দিদিকে কি ফোনটা দিয়ে নিলাম। আর দিদি ওদিকে রান্না বসিয়ে দিয়ে সবজি কাটছিল। রিঙ্কি দাস বলেছে দিদি নেক্সট ভিডিওতে আমার নামটা নিও, তো রিঙ্কি তোমার নাম নিয়ে নিলাম। তো হচ্ছে আমার এদিকে ঝাড় দেওয়া হয়ে গেছে, আর আমি সাথে উঠানটাও ঝাড় দিয়ে নিয়েছি আর একবার। তো তারপর চলে আসছি হচ্ছে দুধ নেওয়ার জন্য। অনেকক্ষণ ধরে বসে আছি আমি, বাড়িতে কাজ টাজ ফেলে রেখে আসছি। তো তারপর অনেকক্ষণ বসে থাকার পর আমি দুধ নিয়ে এখন বাড়ি যাচ্ছি।
তো বাড়িতে গিয়ে আগে যাবো ফুল বেলপাতা আনতে। তো খুঁজে খুঁজে আমি ফুল চারটে পেয়েছি আর হচ্ছে বেলপাতা নিয়ে নিয়েছি। প্রীতম সর্দার বলেছে আমার নামটাও নিও, তো তোমার নামটা নিয়ে নিলাম। তো তারপরে আমি বাড়িতে এসে স্নান করে নিয়েছি, স্নান করে পুজো দিতে চলে এসেছি। তো আমি আগে আমটা কেটে নিচ্ছি। তো আমি শ্যাম্পু করেছি, এর মাথার চুলটা দেখো কী রকম হয়ে আছে, আমার নিজেরই হাসি পাচ্ছে। তো আমি পুজো টুজো দিয়ে রেডি হয়ে এক জায়গায় যাব, একজনের সাথে দেখা করব আর যাব এক জায়গায় একটা কাজ আছে। তো তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো আমি এখন ঘরে পুজো দিয়ে আমি এখন বাইরে পুজো দিয়ে নিচ্ছি। অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় মানে এখন সাড়ে এগারোটা হয়তো বাজে। আর আমার সব কাজ বাজ করতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আমাদের যাওয়ার কথা ছিল সাড়ে এগারোটার দিকে, আর এখন এখনই হয়তো সাড়ে এগারোটা বাজে।
কমপ্লিট করে আমি এখন বেরিয়ে পড়েছি এখানে যাওয়ার জন্য। তো ভীষণই রোদ, আর হচ্ছে আসছে একজন, তোমাদেরকে দেখাবো আজকে।
তো এই যে দেখা হয়ে গেল অনেক দিন পর, প্রায় আট মাস পর আজকে দেখা হলো আমাদের আবার। আর আমরা আজকে আসছি হচ্ছে শপিং করার জন্য। তো ও নাকি শাড়ি টাড়ি নেবে কি কি। তো আমার প্রথমে কোনো কিছু প্ল্যান ছিল না যে আমি কিছু নিব, তো আমি ওর সাথে এমনি আসছিলাম, তো আমিও পরে একটা নিয়ে নিয়েছি। তো এই জায়গাটা কে কে চেনো অবশ্যই কমেন্ট করবে। তারপরে আমরা শপিং টপিং করে বাড়ি চলে আসছি। আমি আর কোনো ভিডিও করিনি। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে জল টল ভরে নিয়েছি, সন্ধ্যাবাতিও দিয়ে নিয়েছি। তো তারপরে মা বাজারে গেছিলো, তো বাজার নিয়ে আসছে, তো আমি ওগুলো এখন গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। আর আমি কি নিয়ে এসেছি ওটাও তোমাদের সাথে শেয়ার করিনি, তো আমি একটু পরে তোমাদেরকে দেখাবো। জাসমিন বলেছে অনেক ভালো লাগে তোমার ব্লগ দেখতে দি ভাই, পরের ভিডিওতে আমার নামটা নিও। তো thank you jasmine.
তো মা বাজার থেকে মাছ নিয়ে আসছে, ওটাই এখন আমি ধুয়ে তারপর চা বানাবো।
তো আমি এখন মাছ টাছ ধুয়ে চলে এসেছি চা বানানোর জন্য। মা সিঙ্গারা নিয়ে আসছে, ওটা দিয়ে চা খাবো আজকে। তো তারপর না কি হয়েছে জানো, মা একটা নিমকি নিয়ে এসেছে, তো আমি ওটাই হাসছিলাম আর দিদিকে বলছিলাম যে একটা নিমকি কার জন্য নিয়ে আসছে। তারপর মাকে বললাম, মা বলছিল যে আমি পাঁচটা দিতে বলেছিলাম, তো একটা দিয়ে দিয়েছে হয়তো ভুল করে। তো তারপরে দেখো মিনি, মিনির সাথে আমরা সবসময় এরম করি, আর মিনিও খুব ভালো মানে খুশি হয় আর কি। তো তারপর আমি চা খেয়ে নিচ্ছি, সবাইকে চা দিয়ে আমিও খেয়ে নিচ্ছিলাম আর গল্প করছিলাম সবার সাথে। আর এখন তোমাদেরকে দেখাবো যে আমি কি নিয়ে এসেছি। তো হচ্ছে এই দেখো, প্রথমে আমি হাতটা আমি নাইটিতে মুছে নিলাম ভালোভাবে, কারণ দাগ টাগ যদি আবার লেগে যায়। তো আমি এই শাড়িটা নিয়ে আসছি হচ্ছে জল ঢালতে যাবো তো, তো তার জন্যই। তো এই দেখো সাদা কালার শাড়িটা ভালো লেগেছিলো, তো এটাই নিয়ে আসছি। আর হচ্ছে ও নিয়েছে, সেম সেমই নিয়েছি দুইজনই। আর আমার এত মাথাটা ব্যথা করছিলো তাই আমি ভাতও খাইনি রাত্রেবেলা। তো আজকের জন্য এতটুকু, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাইকে টাটা।